ভাই বন জঙ্গল তেড়ে নিয়ে বাড়ি চলে এলাম। জীবনে যদি সব থেকে বেশি ভয় পাই সেটা হচ্ছে সাপ ধার। তো এটা আমাদের হলদিয়ায়, দেখতে পাচ্ছ কত সুন্দর view, নদীর পাড়ে পাড়ে চলছি এখন।
Hello guys, welcome to my new blog. তো চলে এসেছি আজকে আবার নতুন ধামাকাদার ব্লগ নিয়ে।
তো গাইজ ভাই বন জঙ্গল তেড়ে নিয়ে বাড়ি চলে এলাম। তো অনেকদিন পর স্কুটি নিয়ে বেরোইছি, যাচ্ছি একটু ঘুরতে। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, উদ্যমালের দিকে, ওদিকটাই নদী আর ভাটা। তো চলো নদী পাড়েও যাব, এখন আপাতত রাস্তা থেকে যাচ্ছি। ভিউটা কেমন আসছে দেখো। তো যারা স্কুটি চালাও জানো, স্কুটি চালানোর একটা আলাদা মজা, আস্তে আস্তে চালানোই সত্যি, স্কুটি চালানোই একটা আলাদা মজা। আর আমার হাতে আছে Yamaha Ray ZR। আজকে যাব আমরা একটু নদী ধারে, তো ওখানে একটা ভালো প্লেস আছে, আমরা মাঝে মাঝে যাই। তো ওই জায়গাটাই আজকে যাচ্ছি। তোমাদেরকে কিছুটা গ্রামের view দেখাচ্ছি, দেখো দুদিকে গাছ, রাস্তাটা কত সুন্দর। তো অনেকদিন পরে স্কুটি নিয়ে বেরোইছি, বাকি আমি আমার বাইকটাই বেশি ইউজ করি। এটা হচ্ছে বাবার স্কুটি। তো আরামসেই যাচ্ছি, স্কুটি একটু আরামসে চালাতে মজা লাগে, যার জন্য। তো নদী ধারের ফুরফুরে হাওয়া, তার মধ্যে থেকে রাস্তা, আমরা যাচ্ছি ওদিকটাই নদী, আমার ডান দিকটাই নদী পুরো। তো আস্তে আস্তে যাচ্ছি, হাওয়াও লাগছে, আরামও লাগছে। এই রোদের সময় সত্যি এখন বাজে দেখতে পাচ্ছ একটার গড়াই, একটা বাজতে মিনিট পাঁচেক বাকি আছে। তো দুপুরের টাইম। তো ভাই এ রাস্তায় লরি প্রচুর চলে, লরি আর ইটের গাড়ি, বিশেষ করে বুলেরো আর লরি, বালি খালি হয় আর ইটের গাড়ি প্রচুর চলে এই রাস্তাটায়। আর মেশিন ভ্যান তো, মেশিন ভ্যানের কথা তো বলাই নয়, মেশিন ভ্যান তো এখন এদিকে মানে এক মিনিট ছাড়া ছাড়া মোটর ভ্যান দেখতে পাবে, কোনো সমস্যা নেই। আর ভাই এই রাস্তাটায় বাম্পার প্রচুর। তো গ্রামের রাস্তার view, চারিদিকে কাঁচা বাড়ি, দেখতে কীরকম লাগছে।
তো যারা যারা এই বাইকের মাইলেজ টেস্ট দেখতে চাও কমেন্ট করো, তাহলে মাইলেজ টেস্ট করব। এবং টপ স্পিড, এর টপ স্পিড একটা আমি অ্যাপ্রক্স বলে দিয়েছি আমার আগের ভিডিওয়। তো এর টপ স্পিড হচ্ছে আমি তুলেছি ডবল, মানে আমরা নিয়ে তুলেছি 87 88 এরকম। তো কেউ যদি এর থেকেও বেশি তুলে থাকো Yamaha Ray ZR কমেন্ট করো। তো এখন যাচ্ছি একটু কুকড়াহাটি, কুকড়াহাটি থেকে হয়ে আমরা ওদিকে ঢুকবো। দুপুরবেলা পুরো রাস্তা ফাঁকা ফাঁকা। তো সামনে দেখা যাচ্ছে ইট ভাটার টাওয়ার, দেখো ইট তৈরি হচ্ছে সব। তো এদিকটা দেখো ইট ভাটার টাওয়ার, এদিকে চারদিকে ইট বিছানো আছে। বৃষ্টি হওয়ার কারণে অনেক ইট নষ্ট হয়ে গেছে, যেগুলো কাঁচা ইট বসানো হয়েছিল সেগুলো নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে ইট ভাটা, সমস্ত ইট স্টক করা হয়ে আছে দেখতে পাচ্ছ, কয়লা ইট। তো গাইজ এখন আমরা যাব এখান থেকে গিয়ে বাম সাইড নিয়ে নদী পাড়ে, একটা ভীষণ সুন্দর জায়গা আছে এখানে, চলো ঘুরে আসি, তোমাদেরকেও ভিউটা দেখাই ওখানে। তো পাড়ার ভিতর থেকে রাস্তাটা গেছে, এদিকে মন্দির দেখতে পাচ্ছ, ঘর বাড়ি। তো আমরা যাচ্ছি একদম নদী পাড়ে। তো এই জায়গাটার view আরও ভালো, অনেকেই ভাটায় গেলেও নদী ধারের view পাওয়া যায়, বাট এই জায়গাটা একটু আলাদা, এখানের ভিউটা আরও বেটার, যার জন্য আমরা এই দিক থেকে ঢুকছি। তো আরামসে ঢালাই রাস্তা ধরে ধরে যাচ্ছি, কোনো সমস্যা নেই। সরু রাস্তা হলেও রাস্তায় যে খুব বেশি লোকজন যাতায়াত করে সেরকম কিছু না, একদম পাড়ার ভিতর থেকে রাস্তা।
ও মা গো, ও কাকা যাবো না এখনই?
চলে কি চল দেখলে না
ভাই কত বড় সাপ দেখলে, যা বড় সে গোলকার সাপ ভাই, ভয় লেগে গেছিলো আমার। আর তোমরা সবাই জানো যে স্কুটির এক্সেলেটার দেওয়া মানে গাড়ি আগাবে, তো ওই ভয়টাই আমার হচ্ছিল ভাই, হঠাৎ না ঘুরে পড়ে অ্যাটাক করে ভাই। সত্যি কথা বলতে জীবনে যদি সব থেকে বেশি ভয় পাই সেটা হচ্ছে সাপ, বাকি আর অন্য কিছু না।
বাম দিক।
এটা রং রুট না তো?
হুম, না পারে চলে চল দিকে।
রং রুট না তো? তোর পার হবো কেন, সে তো একদম রাস্তার শেষে।
হ্যাঁ,
তো আমরা এখানে একবার ফিস্টি করে এসলাম, বাট অনেকদিন আগে তো এসেছিলাম, তারপরে অনেকদিন আসা হয়নি, যার জন্য বুঝতে পারছি না, একটু কনফিউজ। তো ভাই আমাদের মনে হয় কোনো একটা মিস্টেক হয়ে গেছে।
বস জিন্দা
তো পাড়াগাঁয়ের রাস্তাও দিকটাই নদী দেখতে পাচ্ছ,
পারে
এটা ভাটাই চলে এসছে পুরো।
ওটা তো যাওয়া যাবে।
তো ভাই বাম্পারগুলোর হাইট দেখো ভাই, সত্যি কি বাম্পার না অন্য কিছু?
কি করে
তো এটা একদম নদী ধার। তো এটা আমাদের হলদিয়ায়, দেখতে পাচ্ছ কত সুন্দর view, নদীর পাড়ে পাড়ে চলছি এখন। তো কেমন view লাগছে কমেন্ট করো। অনেকদিন পরে এদিকে এলাম, সত্যি ভালো লাগছে। নদী ধারে ধারে বাইক চালাচ্ছি, স্কুটি যদিও বাইক না। তো ভাই ভিউটা কেমন লাগছে ভাই? বড় জাহাজ দেখতে পাচ্ছ, ভুটভুটি সব মাছ ধরার বোট এগুলো ভাই, বাঁধানো আছে দেখতে পাচ্ছ, সব ঢালাইয়ের বাঁধান করা আছে। হেভি লাগছে কিন্তু ভাই জায়গাটা, উফ। ওখানে সবাই স্নান করছে বাচ্চারা দেখতে পাচ্ছ।
জোয়ার এসে।
এখানে দাঁড়ায় না কি বলিস?
হ্যাঁ দেখি
হ্যাঁ, এখানে পুরা কাকা বাঁধ ভেঙে গেছে।
হ্যাঁ, এই তো এখানে কবে সারাবে ঠিক নেই।
তো গাইজ, এখন আমরা এখান থেকে বাড়ি যাচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়।
তুই এই মন্দিরের কথা বলছিলে তো?
ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
কল কোথা?